ফ্যাশনের রাজা কিন্তু গুজিলিং, এই দুইটা কালার ভেরিয়েন্ট আছে, দেখেন খুবই সুন্দর। এটা ফিতা ছাড়া যারা চাচ্ছেন গুজিলিং এর খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এদিকে লেদার ক্যাটাগরি দেখেন, কালারগুলো কিন্তু খুবই জোস, দুইটা কালার ভেরিয়েন্ট আছে, খুবই সুন্দর। মাস্টার কালারটা আরো সুন্দর। এই যে অরিজিনাল হাসপাবি, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, নতুনের ভিতরে খুবই সুন্দর। আর সোলটা দেখেন, প্রত্যেকটা কিন্তু nerve indicator medical doctor insole দেওয়া আছে, প্রত্যেকটা খুবই সুন্দর। আর ক্যাটের সেমি হাইনেক বুট, যেটা এই সুন্দর প্রোডাক্টটা নিতে পারেন।
হয়নি।
বা অরিজিনাল ক্যাট কিন্তু খোদাই করা আছে। এটা কিন্তু সিঙ্গেল মঙ্কের ভিতরে, আনকমনের ভিতরে এত সুন্দর product, nerve indicated medical doctor insole দেওয়া আছে। নতুনের ভিতরে এত সুন্দর একটা প্রোডাক্ট, যার সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড ইকো ব্র্যান্ডের। দেখ রয়্যাল কোবরার ভিতরে এত সুন্দর একটা প্রোডাক্ট, তো ডিজাইনটা প্লাস হচ্ছে কালারটা, আর জুতা ধরে দেখেন ক্যাটের যে আইটেম ক্যাট বুট, আর এক পাশে এলাস্টিক আর এক পাশে চেইন সিস্টেম আছে।
হুম হুম
এগুলা কিন্তু মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, খুবই সুন্দর।
বাহ।
আর চামড়া কিন্তু শাইনিং করবে। এই সুন্দর প্রোডাক্টটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। এই যে বাকেলটা দেখেন, প্রত্যেকটা জুতায় ব্র্যান্ডেবল, দুই নম্বরে কোনো সিস্টেম নেই। ডাবল মাঙ্কের ভিতরে খুবই সুন্দর দুইটা খুবই সুন্দর, আনকমন যারা পছন্দ করেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসলাম ইকো পেয়ারে। ইকো পেয়ারে আসলে কিন্তু আপনার অথেন্টিক অরিজিনাল লেদারের কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। ভাইয়াদের এই শপটিতে আসলে কিন্তু আপনারা বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের আপনারা অথেন্টিক অরিজিনাল বক্স ও প্রোডাক্ট পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। বিশ্ববিখ্যাত ব্র্যান্ড থেকে শুরু করে সকল ধরনের চামড়া কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে আর কোনো কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি ভিডিও। তো এই ভিডিও থেকে দেখছেন এই শপের অনার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ঈদ তো সামনে চলে আসলো, তো এই উপলক্ষে কি আমার ভিউয়ার্সরা নতুন কালেকশন পাবে?
হ্যাঁ, ঈদ উপলক্ষে নতুন বেশ কিছু কালেকশন চলে আসছে। আর এখানে যা দেখতেছেন সবই কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা 100% অথেন্টিক বক্স পাবেন।
ইম্পোর্টেড প্রোডাক্ট।
তার আগে আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা New market কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে 86-83। তো চলুন একটা একটা করে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই। প্রথমে আমরা গুজিলিং দিয়ে শুরু করব। দেখেন ফ্যাশনের রাজা কিন্তু গুজিলিং। এই প্রোডাক্টটা দেখেন, দেখলে কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, নিজেরাই জাজমেন্ট করবেন প্রোডাক্টটা কেমন। তো এইগুলা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল ৮,৯৯০ টাকা। আর এই সুন্দর প্রোডাক্ট স্টাইলিস্ট যে পরবে তারই কিন্তু একদম পায়ের শেপ অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। এগুলার কিন্তু কালার ভেরিয়েন্ট আছে দেখেন। আর সোলটা দেখেন খুবই নরম কিন্তু, যারা স্টাইলিশ পছন্দ করেন তারা কিন্তু এই জুতা নিতে পারেন। এগুলার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে দেখেন, খুবই সুন্দর। এটা কিন্তু জোস একটা কালার। আর এখানেও কিন্তু দেখেন গুজি লিঙ্ক কিন্তু খোদাই করা আছে, দেখেন গুজি লিঙ্ক খোদাই করা আছে। আর স্টাইলিশ ফ্যাশনেবল হিসাবে এই জুতা খুবই জনপ্রিয়। আর এগুলা কিন্তু সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44। রেগুলার প্রাইস ছিল ৮,৯৯০ টাকা। আজকের ভিডিওতে অফারে কিন্তু পেয়ে যাবেন অনলি ৩৫০০ টাকা।
অনলি 3500 টাকা।
হ্যাঁ, অথেন্টিক বক্স পাচ্ছেন, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে দেখেন ফিতা ছাড়া যারা চাচ্ছেন গুজিলিংয়ের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা কিন্তু ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই। দেখেন জাস্ট পাটা এখানে পুশ করলেই হবে। এটার ভিতরে কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট আছে, খুবই সুন্দর সুন্দর দুইটা কালার দেখেন। আর এদিকে লেদার ক্যাটাগরি দেখেন, লেদার ক্যাটাগরি দেখলেই বুঝতে পারবেন, মানে সম্পূর্ণ ইম্পোর্টেড আর অথেন্টিক বক্সও পাচ্ছেন আমাদের কাছে। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। আর অফার প্রাইসে কিন্তু এই সুন্দর প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 3500 টাকায়।
মাত্র 3500 টাকা।
রেগুলার প্রাইস কিন্তু 8990 টাকা ছিল। তারপরে দেখেন আমরা হাঁসপাপিসের দিকে আসি। হাঁসপাপিসের এই যে দেখেন খুবই সুন্দর ফিতা সহ ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু নিতে পারেন এই সুন্দর জুতা। তারপরে দেখেন এই যে ফিতা সহ এই যে কালার ভেরিয়েন্ট আছে, হ্যাঁ অরিজিনাল হাঁসপাপিস আমি দেখাই দিচ্ছি।
ভাই এগুলা কি অরিজিনাল হাত কাপড়ই?
কালারগুলো কিন্তু খুবই জোস, অরিজিনাল হাঁসপাপিস দেখেন এখানে কিন্তু খোদাই করা আছে, দুই নম্বরে কোনো সিস্টেম নাই, মানে খোদাই করা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
হুম হুম
আর সোলটা তো হ্যাঁ সোলটা দেখেন হাঁসপাপিসের অরিজিনাল লোগো কিন্তু এখানে আছে।
সোলটা দেখেন, এই যে হাসা হয়েছে যে লোগো সেই সোলটা।
আর অথেন্টিক বক্সও আমাদের কাছে পাচ্ছেন।
হুম হুম
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তিনটা কালার ভেরিয়েন্ট কিন্তু আছে ফিতা সহ আমাদের। দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট খুবই সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা জুতায় কিন্তু nerve indicated medicated doctor insole দেওয়া আছে। দেখেন nerve indicated medicated doctor insole দেওয়া আছে। এগুলো কিন্তু ডক্টররা সাজেস্ট করে, কারো পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে, যেমন পা ফেটে যায় অনেকের, সেগুলোর সমাধান করবে। তারপরে এমনিতেও ডায়াবেটিসের সমস্যা, হার্টের সমস্যা, সেগুলোর সমাধান তো আছেই। তো তারপরে দেখেন ফিতা ছাড়া যারা চাচ্ছেন, ফিতা ছাড়া এই যে খুবই সুন্দর ব্ল্যাক লাভার যারা আছেন, এই যে খুবই সুন্দর এগুলা কিন্তু, হ্যাঁ এই যে হাঁসপাপিস, এটার ভিতরে কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট আছে, আমি দেখাই দিচ্ছি।
এগুলো কি হাসা অফিসের? বাহ, হুম
এই যে হাঁসপাপিসের দুইটা কালার ভেরিয়েন্ট আছে, খুবই সুন্দর। মাস্টার কালারটা আরও সুন্দর, সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44। এগুলো রেগুলার প্রাইস ছিল কিন্তু 5200 টাকা। আর অথেন্টিক বক্স সহ সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44। অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা। বাহ,
হ্যাঁ ফিতা সহ ওগুলাও কিন্তু 3000 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন খুবই আনকমন একটা প্রোডাক্ট হাঁসপাপিসের, হ্যাঁ একটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
একেবারে ইউনিক একটা কালেকশন।
এই যে অরিজিনাল হাঁসপাপিস, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। ভিতরে কিন্তু nerve indicated medical doctor insole দেওয়া আছে। ডায়াবেটিসের সমস্যা, হার্টের সমস্যা সবকিছু কিন্তু সমাধান করবে। অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা।
রেগুলার প্রাইস কিন্তু ছিল 5200 টাকা।
হুম
তারপর দেখেন ক্লার্কের সাথে আপনারা খুবই পরিচিত, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ক্লার্ক। হুম
এটা কিন্তু নতুনের ভিতরে খুবই সুন্দর। আর সোলটা দেখেন খুবই গ্রিপি সোল কিন্তু এখানে, মানে পিছলা গেলে আপনাকে চুম্বকের মতো আটকে ধরে রাখবে।
হুম
প্রত্যেকটা কিন্তু nerve indicated medical doctor insole দেওয়া আছে। এগুলোর ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে, দেখেন এই যে খুবই সুন্দর সুন্দর কালার। ব্ল্যাক লাভার যারা আছেন নিতে পারেন, মাস্টার লাভার যারা আছেন তারাও কিন্তু এই প্রোডাক্ট নিতে পারেন। প্রত্যেকটা খুবই সুন্দর। আর nerve indicated medical doctor insole দেওয়া আছে। পা ফাটা থেকে শুরু করে ডায়াবেটিসের সমস্যা, হার্টের সমস্যা যা আছে সব কিছু সমাধান করবে। সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44। রেগুলার প্রাইস ছিল 4650 টাকা। আর অফারে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি অথেন্টিক বক্স সহ অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা,
হ্যাঁ, অনলি 3000 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন হাসপাপিসের খুবই সুন্দর একটা জুতা আমাদের কাছে আছে, যারা হালকার ভিতরে চাচ্ছেন, মানে রেগুলার হাঁটাচলা করবেন, ডায়াবেটিক্সের সমস্যা থাকলে রেগুলার হাঁটাচলা করেন, তারা কিন্তু এই জুতা নিতে পারেন। খুবই সুন্দর আনকমন স্টাইলে এখানে করা হয়েছে। ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে। এই যে দেখেন nerve indicator medical doctor insole দেওয়া আছে। এগুলো কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 3000 টাকা। রেগুলার প্রাইস ছিল 4650 টাকা।
অনলি 3000 টাকা। হুম হুম
তারপরে দেখেন আরও সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। এই যে ক্যাটের সেমি হাইনেক বুট, যেটা এই যে খুবই সুন্দর অরিজিনাল ক্যাটের।
হ্যাঁ নি,
দেখেন এখানে কিন্তু অথেন্টিক বক্সও আমাদের কাছে পাচ্ছেন। দুইটা কালার ভেরিয়েন্ট আছে, খুবই সুন্দর, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44। ভিতরে nerve indicator medical doctor insole দেওয়া আছে। আর রেগুলার প্রাইস ছিল 4250 টাকা, অফার প্রাইসে কিন্তু এই সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন অনলি 2800 টাকায়।
মাত্র 2800 টাকা।
হ্যাঁ, তারপরে দেখেন আরো সুন্দর সুন্দর ক্যাটের কালেকশন আছে। যারা ন্যারো শেপের ভিতরে একটু স্টাইলিশ পছন্দ করেন, এই যে দেখেন এই সুন্দর প্রোডাক্টটা নিতে পারেন।
হুম হুম হুম।
ভাই একটু হাত দিয়ে ধরে দেখেন,
ও ভাই অনেক লাইট ওয়েট, huge light weight.
হ্যাঁ অনেক লাইট ওয়েট।
হুম
জুতার জগতে হালকা জুতা যদি পরতে চান তাহলে আমাদের শপে চলে আসবেন। দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এটা তো জোস কালার, দেখেন কালারটা খুবই সুন্দর, চকলেট কালার, কফি কালার ভিতরে খুবই সুন্দর।
হুম হুম
মাস্টার কালার দুইটা কালার ভেরিয়েন্ট আছে। Nerve indicator medical doctor insole দেওয়া আছে, মানে পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে সেগুলো সমাধান করবে।
হুম
অরিজিনাল ক্যাট কিন্তু খোদাই করা আছে।
হুম
এগুলা রেগুলার প্রাইস ছিল 4250 টাকা, অথেন্টিক বক্সও কিন্তু পাচ্ছেন। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, অফার প্রাইসে অনলি 2900 টাকা।
2900 টাকা।
হ্যাঁ, তারপরে দেখেন আরও ক্যাটের এই যে সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু সিঙ্গেল মঙ্কের ভিতরে, যারা একদমই সিম্পলের ভিতরে চাচ্ছেন ভালো মানের ইম্পোর্টেড, ভিতরে কিন্তু nerve indicator medical doctor insole দেওয়া আছে। এগুলো সিম্পলের ভিতরে এত সুন্দর আর এত লাইট ওয়েট, মানে আপনি ধরে দেখেন ভাই খুবই লাইট ওয়েট, সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন।
ও ভাই হিউজ, চামড়ার জুতা হিসাবে হিউজ লাইট ওয়েট ভাই।
হ্যাঁ হ্যাঁ, হিউজ লাইট ওয়েট, এগুলো কিন্তু প্রিমিয়াম। দেখেন এই যে ক্যাট, হ্যাঁ ক্যাট খোদাই করা আছে।
ট্যাট খোদাই করে দেওয়া আছে,
এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44। আর রেগুলার প্রাইস ছিল 4250 টাকা, অফারে কিন্তু পাচ্ছেন অনলি 2900 টাকা।
মাত্র 2900 টাকা। বাহ।
হ্যাঁ, মানে ডায়াবেটিসের সমস্যা, হার্টের সমস্যা সব কিছু সমাধান করবে। তারপরে দেখেন এই যে খুবই সুন্দর, এখন জনপ্রিয় ব্যাসেন ব্র্যান্ডে চলে আসলাম।
হুম হুম হুম।
ব্যাসেন ব্র্যান্ডের সোলটা দেখেন, সোলটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, খুবই লাইট ওয়েট।
ও অস্থির সব। হুম
এই যে দেখেন খুবই সুন্দর, মানে সোলটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আনকমনের ভিতরে এত সুন্দর প্রোডাক্টটা হয়েছে, যারা স্টাইলিশ পছন্দ করেন, ফিতা সহ পড়তে চান তারা কিন্তু, যারা হালকার ভিতরে পছন্দ করেন তারা কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এখনই নিতে পারেন। তো অথেন্টিক বক্স সহ কিন্তু সাইজ অ্যাভেলেবল পাবেন 39 থেকে 44। এগুলো রেগুলার প্রাইস ছিল 4650, আর আজকে আপনার ভিউয়ার যারা আছে তাদের জন্য কিন্তু অফার প্রাইসে দিচ্ছি অনলি 3000 টাকা। তারপরে দেখেন বেসেন্ট ব্র্যান্ডের এখন একটা জুতা নিয়ে আসবো ভাই, এটা দেখলে তো আর মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন, হ্যাঁ চামড়ার ক্যাটাগরি দেখেন, মানে চামড়ার ক্যাটাগরি প্লাস হচ্ছে আপনার কিন্তু ভিতরে গরম হইলে ভেন্টিলেটর সিস্টেম আছে, মানে হাওয়াটা বের হওয়ার একটা হ্যাঁ প্রসেসিং এখানে করা আছে, এই যে ফুটা ফুটা আছে।
ও ভাই, অস্তিত্ব কালেকশন না। হুম হুম এই যে দেখেন। হুম হুম এয়ার পাসিং সিস্টেম আছে।
আর চামড়াও দেখেন সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে, প্রত্যেকটা জুতা কিন্তু সুইং করা আছে।
হুম হুম হুম
হালকার ভিতরে যারা চাচ্ছেন এত সুন্দর একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল 5200 টাকা, আর অথেন্টিক বক্স সহ কিন্তু আমরা দিচ্ছি অনলি 3000 টাকা। ভিতরে কিন্তু nerve indicated medical doctor insole দেওয়া আছে, দেখেন এই যে আপনার nerve indicated medical doctor insole দেওয়া আছে। দেখেন ডাক্তাররা যেগুলো সাজেস্ট করে, মানে রেগুলার হাঁটাচলা করতে যে কোনো মানে সমস্যার কিন্তু সমাধান করবে, ডায়াবেটিক্স সহ। তারপরে দেখেন আরও সুন্দর ক্লার্কের ভিতরে এত সুন্দর একটা প্রোডাক্ট আসছে, এই যে নতুনের ভিতরে এত সুন্দর একটা প্রোডাক্ট, যারা স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন, হালকা চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 3000 টাকা, রেগুলার প্রাইস ছিল 4650 টাকা, অথেন্টিক বক্স সহ। তারপরে এখন চলে আসছি ডেনমার্কের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড ইকো ব্র্যান্ডে। দেখেন এখানে কিন্তু লেখা আছে ফ্যাশন, ফ্যাশনের রাজা হচ্ছে ইকো ব্র্যান্ড।
ইকো ব্যান্ড। হুম ফ্যাশন। হুম হুম হুম
আর ইকো ব্র্যান্ডের জুতা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এখন। দুইটা কালার ভেরিয়েন্ট আছে, খুবই সুন্দর কিন্তু, কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, খুবই সুন্দর।
হুম
আর সোলটা দেখেন খুবই গ্রিপি সোল কিন্তু, আর প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে।
হুম
যারা ফ্যাশনেবল স্টাইলিশ পছন্দ করেন তারা দেরি না করে এখনই নিতে পারেন। রেগুলার প্রাইস ছিল 5200 টাকা, আর অফার প্রাইসে কিন্তু আজকে দিয়ে দিচ্ছি অনলি 3000 টাকা, অথেন্টিক বক্স পাচ্ছেন।
অনলি 3000।
তারপরে ভিতরে কিন্তু nerve indicated medical doctor insole দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্ট। এই যে রয়্যাল কোবরার ভিতরে এত সুন্দর একটা প্রোডাক্ট, হালকার ভিতরে এত সুন্দর প্রোডাক্ট, দেখেন সোলটা দেখেন খুবই সুন্দর, হালকা, অনেক লাইট ওয়েট।
ও অনেক সুন্দর।
এগুলা কিন্তু রেগুলার হাঁটাচলা করার জন্য best. Nerve indicated medical doctor insole সহ সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44, রেগুলার প্রাইস ছিল 4650, আর অফার প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি অনলি 3000 টাকা। তারপরে দেখেন রয়্যাল কোবরার ভিতরে এই যে খুবই সুন্দর, দেখেন এইটা জুতাটা দেখেন, এই যে ব্র্যান্ডে বলে ছেড়ে দিবেন শেষ, মানে কিচ্ছু হবে না, রাফ টাফ ইউজ করবেন 2 থেকে 3 বছর কিচ্ছু হবে না।
ও একেবারে ব্যান্ডেবল। হুম হুম
সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44, রেগুলার প্রাইস ছিল 4650 টাকা। দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে দেখেন। এখন কিন্তু অফার প্রাইসে প্রত্যেকটা জুতা পেয়ে যাচ্ছেন অথেন্টিক বক্স সহ অনলি 2900 টাকায়, হ্যাঁ 2900 টাকায়।
মাত্র 2900 টাকা। হুম
তারপরে রয়্যাল কোবরার ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে দেখেন, এত ডিজাইনটা প্লাস হচ্ছে কালারটা, আর জুতা ধরে দেখেন একদমই লাইট ওয়েট, এত লাইট ওয়েট জুতা।
ও বাহ, এটা ডিজাইনটা সুন্দর ভাই। ও ভাই, অনেক লাইট ওয়েট জুতাটা।
জুতার জগতে হালকা জুতা কিনতে চাইলে আমাদের শপে চলে আসবেন। আর এগুলা কিন্তু কালার ভেরিয়েন্ট আছে। তো অফার প্রাইসে কিন্তু রেগুলার প্রাইস ছিল 5200 টাকা, আজকে অফার প্রাইসে দিচ্ছি nerve indicated medical doctor insole সহ অনলি 3000 টাকা, অথেন্টিক বক্স সহ।
অনলি 3000 টাকা। বাহ।
তারপরে দেখেন এই যে সিকে ব্র্যান্ডের জুতা কিন্তু এখন ECO PAIR পাবেন।
হুম বাহ, সিকে।
ক্যালভিন ক্লেইন, সবাই ক্যালভিন ক্লেইনের সাথে পরিচিত।
হুম
ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটর, মেডিকেটের ডক্টর ইনসোল দেওয়া আছে। আর প্রত্যেকটা জুতাই দেখেন এই যে এটার সুবিধা হচ্ছে আপনার টাইলসে পিস লাগলে চুম্বকের মতো আটকে ধরে রাখবে। দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু আছে, খুবই সুন্দর। দেখেন মাস্টার কালারটা আরো সুন্দর। এই যে সিকে কিন্তু খোদাই করা আছে প্রত্যেকটা, মানে খুবই সুন্দর সাইজ অ্যাভেলেবেল পাচ্ছে 39 থেকে 44। রেগুলার প্রাইস ছিল 5200, আজকে অফার প্রাইসে দিচ্ছি অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা।
তারপরে দেখেন এই যে বেসেন ব্র্যান্ডের এত সুন্দর একটা কালেকশন, এই যে স্যান্ডেল কালেকশনটা, এই যে একদমই হালকা ভাই, দুই জোড়া জুতা মিলা 50 গ্রাম হবে না।
বাহ, এই জোস কিন্তু স্যান্ডেলটা। হুম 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 হুম
যারা প্রিমিয়াম গ্রেডের ভিতরে খুঁজতেছেন, হালকার ভিতরে খুঁজতেছেন একদম প্রিমিয়াম মানের, তারা অথেন্টিক বক্স বেসেন ব্র্যান্ডের এই জুতা কিন্তু, হ্যাঁ ভিতরে কিন্তু nerve indicator medical doctor insole দেওয়া আছে।
2000। এটা কিন্তু ডক্টর ইনসোল দেওয়া। হুম হুম হুম
এই যে দেখেন খুবই সুন্দর, হালকার ভিতরে যারা চাচ্ছেন প্রিমিয়াম গ্রেডে তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। এই যে প্রত্যেকটা জুতা সুইংও করা আছে, মানে ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, তারপরে আঠা উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল 3200 টাকা, অফারে দিয়ে দিচ্ছি অনলি 2600 টাকা। তারপরে দেখেন আরও কালেকশন কিন্তু আছে। এই যে বুটের ভিতরে চেলসি, এই যে ক্যাট বুট দেখেন, ক্যাটের যে আইটেম ক্যাট বুট, এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম
এই যে এটা তো জোস একটা কালার, ব্ল্যাকের ভিতরে এত সুন্দর, চামড়াটা কিন্তু দানা লেদার, এক পাশে এলাস্টিক আর এক পাশে চেন সিস্টেম আছে।
হুম হুম
এগুলা কিন্তু অরিজিনাল ক্যাটের। এই যে দেখেন রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকা।
হুম হুম অনলি 2200 টাকা।
হ্যাঁ 2200 টাকায় কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে এত সুন্দর একটা প্রোডাক্ট চেন সিস্টেম, এই যে দেখেন এটাও কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
এটাও কিন্তু এই যে দেখছেন, এটাও কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1900 টাকায়।
হুম হুম
হ্যাঁ 1900 টাকায়।
মাত্র 1900 টাকা।
এই যে চেন এক পাশে, এক পাশে হচ্ছে ফিতা সিস্টেম। তারপরে দেখেন এখন জুতা নিয়ে আসবে, এটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর অস্থির।
ও অস্থির কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ,
এই যে ক্যাটের ভিতরে, ক্যাটের সাথে আপনারা সবাই পরিচিত, এই অস্থির এই কালেকশনটা নিতে এখানে আমাদের সবাই চলে আসুন। রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, আজকে দিচ্ছি অনলি 2300 টাকায়।
অনলি 2300 টাকা।
দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এগুলা কিন্তু মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, দেখেন খুবই সুন্দর।
বাহ, জোস কিন্তু। হুম
আর চেনগুলা দেখলেন, চেনের ক্যাটাগরি। তারপরে এদিকে দেখেন ফিতা, যেভাবে ইচ্ছা ওইভাবে রাফটা ইউজ করতে পারবেন অনায়াসে 2 বছর। তারপরে দেখেন ক্যাটের কিন্তু আরো কালেকশন আছে, এই যে খুবই সুন্দর, এটা মাথা নষ্ট করার কালেকশন, এটাও কিন্তু অফার পাচ্ছেন 2300 টাকা।
বাহ, জোস কিন্তু। হুম হুম
তারপরে এই যে চেলসি, এটাও কিন্তু অফার পাচ্ছেন 2200 টাকা, দেখেন খুবই সুন্দর।
2200 টাকা। বাহ,
তারপরে দেখেন এই যে নতুনের ভিতরে ওয়েস্টার্ন স্টাইলে করা, এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকায়।
1900 টাকা।
তারপরে এই যে নতুনের ভিতরে এত সুন্দর একটা প্রোডাক্ট, এই যে এটাও কিন্তু 1900 টাকা পাচ্ছেন ওয়েস্টার্ন স্টাইলে।
হুম হুম
বাইকার লাভার যারা আছেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যান, দেরি না করে এখনই চলে আসুন। তো পাহাড় পর্বত যেখানেই ঘোরেন না কেন, এই যে নতুনের ভিতরে এগুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকায়, খুবই সুন্দর কিন্তু।
তারপরে কালেকশনের শেষ নাই কিন্তু, আরো কালেকশন দেখাচ্ছি। এই যে খুবই সুন্দর, এটা কিন্তু উলভারিন সোলের ভিতরে করা, খুবই সুন্দর।
বাহ, জোস কিন্তু।
এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 2300 টাকা। সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন 39 থেকে 44। তারপরে ভাই কালেকশন, স্নিকার লাভার যারা আছেন, জর্ডান 4-এর কিন্তু হিউজ কালেকশন, আর প্রত্যেকটা কালেকশন কিন্তু ওএম গ্রেড ভার্সনে আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
কালার ভেরিয়েন্ট আছে, একটা একটা করে দেখাচ্ছি। যে মিলিটারি জর্ডান থেকে শুরু করে যত জর্ডান আছে, জর্ডানের যত কালেকশন, এই যে দেখেন হিউজ কালেকশন, মানে আমি কিন্তু হাত দিয়ে ধরে রাখতে পারতেছি না।
বাহ, হুম
প্রত্যেকটা প্যাডিং দেখেন, দেখলেই বুঝতে পারবেন ওএম গ্রেড ভার্সন।
জোস প্যাডিং কিন্তু।
এই যে প্যাডিংটা দেখেন, ওএম গ্রেড ভার্সন, আর সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। অফার প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 2300 টাকা প্রত্যেকটা প্রোডাক্ট।
150 টাকা।
এই যে দেখেন খোদাই করা আছে, জর্ডানের লোগো খোদাই করা আছে প্রত্যেকটা, এই যে এখানেও কিন্তু খোদাই করা আছে। অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন অনলি 2300 টাকা।
150 টাকা।
তারপরে দেখেন এই যে খুবই সুন্দর দুইটা কালেকশন হাইনেকের ভিতরে এয়ার জর্ডানে, খুবই সুন্দর, প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে খোদাই করা আছে। সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39, 40 থেকে 44। আর অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন অনলি 2000 টাকা, খুবই সুন্দর, 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এই যে ডিওরের অরিজিনাল ওএম গ্রেড ভার্সন নিতে আমাদের শপে চলে আসুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে প্যাডিংটা দেখেন, প্যাডিংটা দেখলেও ভিতরে কিন্তু ডিওর খোদাই করা আছে।
ডিওর খোদাই করে দেওয়া।
হ্যাঁ, এই যে নিচেও কিন্তু, আর অরিজিনাল ডিওর নিতে দুই পায়ে দুই জোড়ায় এই যে দুই রকম থাকবে, ডিওর আর এয়ার ডিওর। তো এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 2300 টাকায়। তারপরে এই যে এত সুন্দর এয়ারফোর্স ওয়ান, এটা 1900 টাকায় পাচ্ছেন। এই যে ফ্যাশন 23, এই জুতা পরলে মনে হবে আপনি সাগরের উপরে আছেন, কারণ কি জন্য ভাই এই যে ঢেউ ঢেউ আছে দেখছেন। তারপরে দেখেন এই যে লেডিসের এই সুন্দর কালেকশনটা হালকার ভিতরে এত সুন্দর প্রিমিয়াম গ্রেডে করা কিন্তু খুবই সুন্দর। সাইজেবল পাচ্ছেন 36 থেকে 43, অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1000 টাকায়।
1000 টাকা,
তারপরে এই যে এখানে যা দেখতেছেন, এই যে এগুলো 1300 টাকা দিয়ে দিচ্ছি, সাইজ অ্যাভেলেবল নাই, 43 সাইজ অ্যাভেলেবল আছে।
মাত্র 1300। হুম হুম
এই যে এটারও 43 সাইজ অ্যাভেলেবল আছে, 1300 টাকায় পেয়ে যাবেন। তারপরে আসি আমাদের ঈদ কালেকশনের কিছু
হাফ lofar.
হাফ শুর আইটেম। দেখেন খুবই সুন্দর কিন্তু, চামড়া দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, খুবই নরম চামড়া যারা পছন্দ করেন। আর এইখানেও কিন্তু ডক্টর ইনসোল দেওয়া আছে দেখেন প্রত্যেকটা জুতা।
হুম
রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, তো আমরা কিন্তু আজকে আপনার ভিউয়ার যারা আছে তাদের জন্য দিয়ে দিচ্ছি অনলি 1500 টাকা। প্রত্যেকটা জুতা কিন্তু নার্ভ ইন্ডিকেটেড মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে, খুবই সুন্দর।
1500 টাকা।
আর চামড়া কিন্তু শাইনিং করবে দেখেন, প্রত্যেকটা শাইনিং প্রোডাক্ট।
শাইনিং করবে। হুম
এই যে এই সুন্দর প্রোডাক্টটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, এই যে ডক্টর ইনসোল সহ অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 1500 টাকায়। এই যে এটাও কিন্তু পাচ্ছেন অনলি 1500 টাকায়। এই নার্ভ ইন্ডিকেটেড মেডিকেটেড ডক্টর ইনসোল, দুই নম্বরই কোনো সিস্টেম নাই। দেখেন প্রত্যেকটা কিন্তু চায়নার অরিজিনাল ডক্টর ইনসোল ব্যবহার করা হয়েছে।
যেগুলো ডক্টররা সাজেস্ট করে। মানে অনেক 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 জুতায় দেখা যায় এখান থেকে উপর দিয়ে উঠে যায়, মানে কালার উঠে যায়। এগুলো কালার ওঠার কোনো সম্ভাবনা নেই। খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন প্রত্যেকটা, আর সোলটা কিন্তু 1 বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন। সোল কিন্তু আমি এই যে ব্যান্ড করে দেখাচ্ছি, এই যে দেখেন বাস করে পকেটে নিয়ে ঘুরতে পারবেন অনায়াসে, ফুল ব্যান্ডেবল। মানে প্রত্যেকটা জুতা কিন্তু সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44, আর অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন অনলি 1500 টাকায়। খুবই সুন্দর। এই যে দেখেন এটা তো আরও সুন্দর, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ডিজাইনটা খুবই সুন্দর। নার্ভ ইন্ডিকেটর, মেডিকেল ডক্টর ইনসুল সহ। যাদের হার্টের সমস্যা আছে, পায়ের গোড়ালিতে সমস্যা আছে, পা ফাটার মানে ওইরকম কোনো ধরনের সমস্যা আছে, তারা কিন্তু অনায়াসে এই জুতা নিতে পারবেন। এই যে খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। এই যে বাকেলটা দেখেন, এদিকে সেলাই ক্যাটাগরি দেখেন, এই যে ডক্টর ইনসুল দেখেন, খুবই সুন্দর স্টাইলিশ। এটার ভিতরে দুইটা কালার কিন্তু ভেরিয়েন্ট আছে, আর প্রত্যেকটা জুতাই কিন্তু ব্যান্ডেবল। আমি আবারও ব্যান্ড করে দেখাচ্ছি, এই যে ব্যান্ডেবল ভাঁজ করে রাখা যায়। সোল 1 বছর গ্যারান্টি সহকারে পাচ্ছেন অনলি 1500 টাকায়। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
1500 টাকা,
এই যে এত সুন্দর একটা কালেকশন, এই যে এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়। খুবই সুন্দর। এই যে সোলটা দেখেন, প্রত্যেকটা জুতাই কিন্তু ইউনিক। এই যে ইউনিক এই সুন্দর কালেকশনটাও কিন্তু পাচ্ছেন অনলি 1500 টাকা, মেডিকেলের ডক্টর ইনসুল সহ। তারপরে দেখেন এই যে ফর্মালের এখানে যে কালেকশন, এগুলো 900 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 900 টাকা।
মাত্র মাত্র 900 টাকা, বাহ,
যেটা নিবে অনলি 900 টাকায় পেয়ে যাবে। এই যে সুন্দর কালেকশনগুলো পাচ্ছে অনলি 900 টাকা। সব সাইজ অ্যাভেলেবল নেই, অবশ্যই সাইজটা শিওর হয়ে আসবেন। এটাও পাচ্ছেন অনলি 900 টাকা। এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 900 টাকা। তারপরে এইখানে যে কালেকশনগুলো দেখতেছেন টাসেলের খুব সুন্দর সুন্দর, প্রত্যেকটা কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট আছে। রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, আজকে অফারে দিয়ে দিচ্ছি অনলি 1700 টাকা।
1700 টাকা, বাহ,
হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। আর এগুলো কিন্তু ব্র্যান্ডেবল ভাই, প্রত্যেকটা জুতাই ব্র্যান্ডেবল, দুই নম্বরে কোনো সিস্টেম নেই, আটা উঠে যাওয়ার কোনো সিস্টেম নেই। ঈদ কালেকশন হিসাবে বেস্ট কালেকশন হবে, পাঞ্জাবির সাথে পরবেন, যে কোনো পোশাকের সাথে পরবেন, একদম ম্যাচিংয়েবল। দেখেন ডাবল মাংসের ভিতরে খুবই সুন্দর দুইটা প্রোডাক্ট, এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকা।
1700 টাকা,
এই যে এত সুন্দর প্রোডাক্ট, এই যে ঝুমকা সিস্টেম, এগুলো কিন্তু 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সোলটা দেখেন এক বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন, ব্র্যান্ডেবল, সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44। সিঙ্গেল মঙ্কের ভিতরে এই যে দুইটা ফর্মালের আইটেম আছে, এগুলো কিন্তু 1700 টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, আনকমন যারা পছন্দ করেন তারা কিন্তু দেরি না করে আমাদের শপে চলে আসবেন। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। এই যে খুবই ঝুমকা সিস্টেম, সুইট লাভার যারা আছেন এই কালেকশনটা নিতে পারেন। এই যে এটাও কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। এই যে আনকমনের ভিতরে এটা খুবই সুন্দর, আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু এই প্রোডাক্ট পুনরায় রিস্টক করা হয়েছে, ব্র্যান্ডেবল, খুবই সুন্দর, আনকমন। তারপরে এই যে এদিকেও আছে, এগুলো কিন্তু খুবই আনকমন, এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এই যে বেল্টের কিন্তু হিউজ কালেকশন দেখেন, টিকটক ভাইরাল বেল্ট থেকে শুরু করে যত ধরনের ভাইরাল বেল্ট, কালার কালেকশন, হ্যাঁ 100% চামড়া।
বেলের কালার। এগুলো কি অরিজিনাল চামড়া হবে?
আর একটা কথা বলে রাখি, অনেকে কিন্তু ভিতরে মানে চামড়ার পরিবর্তে অন্য কিছু মিক্সার করে, আমরা কিন্তু 2 নম্বরই অথবা অন্য কোনো মিক্সার করি নাই এখানে। প্রত্যেকটা কিন্তু 3 পার্ট লেয়ারে করা, ভিতরে চামড়াটা যেটা আছে ওই যে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু 3 পার্ট লেয়ারে করা। আর 100% এই গ্রেডের চামড়া ইউজ করা হয়েছে। খুবই সুন্দর, প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট আছে। তো অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন অনলি 600 টাকায়।
600 টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর প্রোডাক্ট।
তো ভাই যারা যারা আপনাদের শপে আসবে তাদের জন্য যদি আপনাদের শপ লোকেশনটা বলতেন।
আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে 86। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। তো আপনাদের পছন্দ অনুযায়ী জুতার ছবি দিবেন, সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।